অস্থিতিশীলতা কোনোভাবেই আমাদের কারো জন্য মঙ্গল আনবে না। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন শ্রেণী পেশার সংগঠনের নেতৃবৃন্দ, বিশিষ্ট ব্যক্তিবর্গ, শিক্ষার্থীদের প্রতিনিধিরা সহ যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, সালাম জানাই, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, একটা ঐতিহাসিক অসাধারণ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আজকে বাংলাদেশ এক নতুন যাত্রায় আছে। রংপুর এই গণ অভ্যুত্থানের সূতিকাগার। ষোলোই জুলাই আবু সাঈদ দুই বাহু প্রসারিত করে যেভাবে নিজের বুকে গুলি গুলিবিদ্ধ হয়েছিলেন, সেই সাহস, সেই রুখে দাঁড়ানো, সেই প্রতিরোধ সারা দেশে ছড়িয়ে পড়েছিল। আমাদের দেশের ছাত্র তরুণরা, শ্রমিক শ্রমজীবী তরুণরা, তারা এক অসাধারণ বীরত্বগাথা সংগ্রাম তৈরি করেছেন। এই সংগ্রামে রাজনৈতিক দল, শ্রেণী পেশার সংগঠন, এই দেশের সর্বস্তরের মানুষ, শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ, বাঙালি, চাকমা, মারমা, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সকল স্তরের মানুষ অংশ নিয়েছেন, অভিভাবকরা অংশ নিয়েছেন। বাংলাদেশের মানুষ যারা প্রবাসে আছেন, সেই প্রবাসীরা বিরাট আকারে ভূমিকা রেখেছেন। এমনকি প্রবাসে মিছিল করতে গিয়ে তারা গ্রেফতারও হয়েছেন। এই যে পুরো একটা জনগোষ্ঠী, তার একটা অভূতপূর্ব জাগরণ আমরা দেখেছি। এই জাগরণ ছিল একটা ফ্যাসিস্ট ব্যবস্থার বিরুদ্ধে, ফ্যাসিস্ট শাসকের পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে এই লড়াই সংগঠিত হয়েছে। বাংলাদেশে এর আগেও সংগ্রাম হয়েছে। উনিশশো একাত্তর সালে দীর্ঘ লড়াইয়ের ধারাবাহিকতায় বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ রক্ত দিয়ে এই রাষ্ট্রপত্তন করেছিল।
যুদ্ধের মধ্যেই ঘোষণা হয়েছিল যে আমরা যে রাষ্ট্রপত্তন করছি সেই রাষ্ট্র তার নাগরিকদের জন্য সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। কিন্তু আমাদের দেশের জনগণের জন্য দুর্ভাগ্য, বাহাত্তর সালেই যে রাষ্ট্র পরিগঠন হয়েছে, যে রাষ্ট্রের ভিত্তি হিসেবে সংবিধান তৈরি হয়েছে, সেই সংবিধান নাগরিকের জন্য সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার উপযোগী সংবিধান হয়নি। এমন একটা ক্ষমতা কাঠামো তৈরি হয়েছিল, যেই ক্ষমতা কাঠামোতে যিনি প্রধানমন্ত্রী হন তার হাতে সমস্ত ক্ষমতা কেন্দ্রীভূত, তিনি সমস্ত জবাবদিহির উপর ঊর্ধ্বে, তিনি সংবিধানের ঊর্ধ্বে উঠে গেছেন। আমরা একটা রিপাবলিক প্রতিষ্ঠা করেছি। রিপাবলিক মানে হচ্ছে যেখানে জনগণের হাতে সমস্ত ক্ষমতা থাকে, জনগণ হচ্ছে ক্ষমতার কেন্দ্র। এবং একটা গণতান্ত্রিক রিপাবলিক মানে হচ্ছে জনগণের প্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবেন, কিন্তু জনগণের কাছেই অধীনস্থ থাকবেন, জনগণের কাছেই জবাবদিহিতা করবেন। কিন্তু আমরা দেখলাম আমাদের রাষ্ট্রে যারা ক্ষমতায় গিয়েছে তারা জনগণের উপর প্রভুত্ব করেছে, রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে জনগণের উপরে অত্যাচার, নির্যাতন, শোষণ, লুণ্ঠন চালিয়ে শেষ পর্যন্ত তাদের ভোটের অধিকারটা পর্যন্ত কেড়ে নিয়েছে, যার ফলে বারবার বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হয়েছে। নির্বাচন একটাও হয় নাই যেখানে কেউ প্রশ্ন তোলে নাই, এমনকি যেগুলো গ্রহণযোগ্য নির্বাচন হয়েছিল সেখানেও আমরা দেখেছি যারা পরাজিত হয়েছেন তারা প্রশ্ন তুলেছেন। এইভাবে নব্বইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈর শাসনের পতন ঘটলেও, মানুষ গণতন্ত্র আশা করলেও আমরা দেখেছি রাষ্ট্র ব্যবস্থার মৌলিক কোনো পরিবর্তনের লক্ষ্য, কর্মসূচি যথার্থভাবে হাজির না থাকায় একই রাষ্ট্র কাঠামোর উপরে নব্বই পরবর্তী সরকার এসে আবারও মানুষের ভোটের অধিকার এবং জনগণের হাতে যে ক্ষমতা, সেই ক্ষমতা কেড়ে নিয়েছে। স্বৈর শাসন আবারও জেঁকে বসেছে, তত্ত্বাবধায়ক ব্যবস্থা এসছে, সেখানে কোনোভাবে নির্বাচন হলেও স্বৈর শাসনের অবসান ঘটেনি, বরং নির্বাচিত স্বৈর শাসন আমরা দেখেছি। এবং এরপরে আমরা দেখলাম তত্ত্বাবধায়ক ব্যবস্থাও বিলুপ্ত হয়ে গেল।
ক্ষমতায় এসে শেখ হাসিনা নিজেদের দাবি করা তত্ত্বাবধায়ক ব্যবস্থা তুলে দিয়ে সমস্ত রাষ্ট্রশক্তিকে, রাষ্ট্রযন্ত্রকে পকেটে ভরে মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে এক ভয়াবহ ফ্যাসিবাদী শাসন তারা কায়েম করেছে। চোদ্দ, আঠারো, চব্বিশ তিন তিনটি জাতীয় নির্বাচনকে তামাশায় পরিণত করে রাতের আধারে ভোট ডাকাতি করে একশো তিপ্পান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে কিংবা নিজেদের দল থেকে আমি দামি প্রার্থী নির্বাচন করে মানুষের সাথে প্রহসন করেছে। কেবল প্রহসন করেনি, সমস্ত রাজনৈতিক মতকে, বিরোধিতাকে তারা গুম, খুন, হামলা, হত্যাকাণ্ড, মামলা দিয়ে এক ভয়ঙ্কর ত্রাসের রাজত্ব কায়েম করেছে। জনগণের সমস্ত প্রতিবাদের কণ্ঠ তারা রোধ করেছে, নানা আইন করে, নানা ধরনের অত্যাচার করে। এই সব কিছু আপনারা জানেন। এই সমস্ত প্রেক্ষাপটের মধ্যেই জুলাই আগস্টে এসে ছাত্র আন্দোলন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে রূপান্তরিত হয়েছে, গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে। এবং সেইখানে রংপুরবাসীর ভূমিকা আমি শুরুতেই বলেছি। এই যে আন্দোলন, এই আন্দোলন জনগণের অধিকার ছিল, কিন্তু সেই আন্দোলনকে কিভাবে দমন করার চেষ্টা করা হয়েছে আপনারা সবাই জানেন। রাষ্ট্রশক্তিকে সম্পূর্ণভাবে ব্যবহার করে, এমনকি হেলিকপ্টার থেকে গুলি করে, স্নাইপার গান দিয়ে গুলি করে তারা শিশুদেরকে হত্যা করেছে, নারীদেরকে হত্যা করেছে, ছাত্র, যুবা, তরুণ, শ্রমজীবী সমস্ত মানুষকে হত্যা করেছে, অভিভাবকদের হত্যা করেছে। নির্বিচারে হত্যাকাণ্ডে ষোলোশোর উপর মানুষ শাহাদাত বরণ করেছেন, তিরিশ হাজারের উপরে মানুষ আহত, দুই হাজারের মতো মানুষ চোখ হয় পুরোপুরি অন্ধ, না হয় তারা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই সংখ্যা দেখলে বোঝা যায় যে কত লক্ষ কোটি মানুষ এই সংগ্রামে তাদের সর্বস্ব দিয়ে যুক্ত হয়েছিলেন। একটা সশস্ত্র শক্তির বিরুদ্ধে নিরস্ত্র মানুষ কি অসাধারণ লড়াই তারা করেছেন। কিন্তু আওয়ামী লীগ এবং তার সহযোগীরা, তারা তাদের শেষ দিন পর্যন্ত, যখন তাদের নেতা শেখ হাসিনা পালিয়ে গেছেন, তখন পর্যন্ত তারা পাঁচই অগাস্ট বিকেলে সন্ধ্যায় বহু মানুষকে তারা হত্যা করেছে। এই যে আওয়ামী লীগের নেতারা যারা এই হত্যাকাণ্ডে নির্দেশ দিয়েছে, কিভাবে হত্যার নির্দেশ দেওয়া হয়েছে, লেথাল উইপন ব্যবহার করে নির্বিচারে হত্যার নির্দেশ দেওয়া হয়েছে, খোদ শেখ হাসিনা নিজে নির্দেশ দিয়েছেন, সেই সমস্ত নির্দেশ তাদের ভিডিও টেলিফোন সংলাপ এখন সবাই আপনারা জানেন।
শেখ হাসিনা সহ যারা এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত, তাদের রাজনৈতিক সহযোগীরা সহ প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। এইটা বাংলাদেশের মানুষের দাবি। আজকে সাত মাস পার হয়ে গেছে, অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করছেন। মানুষ আশা করেছে যে শহীদেরা জাতীয় বীরের মর্যাদা পাবেন, আহতদের দায়িত্ব রাষ্ট্রীয়ভাবে না হবে, তাদের পুরো জীবনের দায়িত্ব। কিছু কিছু পদক্ষেপ আমরা দেখেছি, কিন্তু এখনো পর্যন্ত মানুষের কাঙ্ক্ষিত যে জায়গা, শহীদদের জাতীয় মর্যাদা, আহতদের পূর্ণ রাষ্ট্রীয় দায়িত্ব, সেই বিষয়ে পুরোপুরি বাস্তবায়ন করা হয়নি। সেখানেও ক্ষোভ আছে, সবচেয়ে বড় ক্ষোভ আছে, সাত মাস পারিয়ে গেছে, এখনো বিচার প্রক্রিয়া যথার্থভাবে দৃশ্যমান নয়। বিচার প্রক্রিয়া দৃশ্যমান মানুষ দেখতে চায়, সেটা না হওয়ার কারণে ক্ষোভ আছে। আজকে আমরা পরিষ্কারভাবে দাবি তুলেছিলাম যে কেবল আওয়ামী লীগ নেতাদের নয়, দল হিসাবে আওয়ামী লীগের এই হত্যাকাণ্ডের দায় কতটা সেটাও বিচারের আওতায় আনতে হবে। আমরা এখন পর্যন্ত তার উদ্যোগ দেখিনি। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই বিচার করতে হবে এবং দল হিসেবে আওয়ামী লীগের দায় বিচারের আওতায় আনতে হবে, সে অনুযায়ী আইন প্রণয়ন করতে হবে। বন্ধুরা আমার, মানুষের যে স্বপ্ন, উনিশশো একাত্তর সালে যে রাষ্ট্রের কল্পনা বাংলাদেশে তৈরি হয়েছিল, সেই রাষ্ট্র চুয়ান্ন বছর ধরে আমরা পাইনি। আজকে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে মানুষ চায় কোনোভাবেই যাতে মানুষের এই সংগ্রাম আত্মত্যাগ বৃথা না যায়, কোনোভাবেই যাতে মানুষের স্বপ্ন আবারও ভেস্তে না যায়, কোনোভাবেই যাতে এই পুরো অর্জন কোনোভাবে বেহাত না হয়ে যায়। সেই জন্য বাংলাদেশের মানুষ চায় এই রাষ্ট্রের বিনির্মাণ, বাংলাদেশের মানুষ চায় একটা নতুন গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত, বাংলাদেশের মানুষ চায় গণতান্ত্রিক সংবিধান। সে কারণে আমরা দাবি তুলেছি আগামী নির্বাচন, সংসদ নির্বাচন একদিকে যেমন জনগণের প্রতিনিধিত্ব নির্বাচন করবে, সরকার গঠন করবে, তেমনি আগামী নির্বাচনে যেহেতু এই বিদ্যমান সংবিধানকে বদলে একটা গণতান্ত্রিক সংবিধান করতে হবে সংস্কারের মধ্য দিয়ে, সে কারণে আগামী নির্বাচন হবে সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন।
জনগণের আকাঙ্ক্ষা আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে, কাজেই আমাদেরকে সেইভাবে ঐক্যবদ্ধ হতে হবে। সরকার সংস্কার কমিশন করেছে, তারা রিপোর্ট দিয়েছেন, রাজনৈতিক দলগুলো সেগুলো তারা তাদের অবস্থান তৈরি করছেন, ইতিমধ্যে অনেকে জমা দিয়েছেন, আরও অনেকে জমা দিবেন এবং তার মধ্য দিয়ে একটা জাতীয় ঐক্যমত্য তৈরি হবে। কোন বিষয়গুলোতে ইতিমধ্যে আমরা সর্বসম্মত আছি, যেসব বিষয়ে সর্বসম্মত নেই, পার্থক্য আছে, সেই সব বিষয়ে আলাপ আলোচনা হবে। পার্থক্য আছে বলেই ঐক্যের প্রশ্ন আসে, কাজেই মত পার্থক্য থাকবে, কিন্তু আমাদের যে ঐক্য তৈরি হবে সেই ঐক্যবদ্ধ অবস্থানগুলোকে জাতীয় সনদ আকারে আগামী সংসদে যাতে আমরা পাশ করতে পারি সেই ব্যাপারে জাতীয় সনদ তৈরি করতে হবে। জাতীয় সনদ একটা অর্ডিন্যান্স জারি করতে হবে যাতে আগামী সংসদ ন্যূনতম সময়ের মধ্যে এই সমস্ত পরিবর্তনগুলোকে বাস্তবায়ন করতে পারে। বন্ধুরা আমার, আজকে দেশ এই জায়গায় এগিয়ে যাচ্ছে। এই রকম এগিয়ে যাওয়ার বাস্তবতায় আমরা দেখছি নানা ধরনের অস্থিতিশীলতা তৈরির চেষ্টা চলছে। আজকে রাষ্ট্রের প্রতিষ্ঠান সেনাবাহিনী সহ অনেককেই নানাভাবে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। এই ধরনের অস্থিতিশীলতা গণতান্ত্রিক প্রক্রিয়াকে ব্যাহত করতে পারে। সেই কারণে আমরা সকল রাজনৈতিক পক্ষ, সকল ব্যক্তিবর্গ, এমনকি অন্তর্বর্তী সরকারের প্রতি আমরা আহ্বান জানাবো, আমাদের সকলেরই এমন ভূমিকা নেওয়া উচিত যাতে গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত থাকে এবং এই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা এই দেশের মানুষের স্বপ্নকে সত্যে পরিণত করতে পারি, একটা গণতান্ত্রিক রাষ্ট্র এবং সংবিধান প্রতিষ্ঠা করতে পারি। অস্থিতিশীলতা কোনোভাবেই আমাদের কারো জন্য মঙ্গল আনবে না, বরং জনগণের স্বপ্নকে সেটা নানাভাবে খাদের কিনারে নিয়ে যেতে পারে, এমনকি খাদে ফেলে দিতে পারে। কাজেই যারা অস্থিতিশীলতা তৈরি করছেন তারা যাতে দায়িত্বশীল আচরণ করেন সেইভাবে আমরা তাদের কাছে আহ্বান জানাই। আমরা দেখতে পাচ্ছি নানা ধরনের ষড়যন্ত্র চলছে, বিশেষভাবে তৌহিদি জনতার নামে আমরা দেখছি মব আক্রমণ বিভিন্ন গোষ্ঠীর উপরে চলছে, সেটা কখনো নারীর উপরে, আমরা দেখছি বিভিন্ন জায়গায় মাজারে হামলা চলছে, কিংবা অন্যান্য নাগরিকদের প্রতি ধর্মীয় কিংবা জাতিগতভাবে যারা সংখ্যালঘু তাদের উপরে হচ্ছে। এই রকম কাজ বাংলাদেশকে ওই ভারতীয় মিডিয়া, ভারতের শাসক দল যেইভাবে সারা দুনিয়ায় হাজির করতে চায়, সেই তাদের চেষ্টাকেই সাহায্য করবে। আজকে আপনারা দেখেছেন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিভাগের প্রধান তুলসী গ্যাবার্ড বাংলাদেশ সম্পর্কে কি ধরনের মন্তব্য করেছেন, এই সব মন্তব্য নানাভাবে তৈরি করা হচ্ছে এবং নানাভাবে যে প্রচারণা চলছে তারই ফল। আজকে এই প্রচারণা যারা বাংলাদেশকে হেয় করতে চায়, বাংলাদেশের এই গণতান্ত্রিক প্রক্রিয়াকে যারা নস্যাৎ করতে চায়, তারা এই প্রচারণা চালাচ্ছে। কিন্তু বাংলাদেশের ভেতরে একদল মব আক্রমণের মধ্য দিয়ে এইসব প্রচারণাকে পুষ্ট করছে, এইসব প্রচারণাকে আরো বেশি সাহায্য করছে। কাজেই আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাবো, মব আক্রমণ যারা করে, রাষ্ট্র কোথায়? রাষ্ট্রকে আমরা উপস্থিত দেখতে চাই। রাষ্ট্র নাগরিকদের নিরাপত্তা দিবে, এটাই আপনাদের অঙ্গীকার। প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছিল, আমরা জানি, আমরা আপনাদের সময় দিতে চাই, কিন্তু অবিলম্বে সমস্ত প্রতিষ্ঠানকে কার্যকর করতে হবে। প্রতিষ্ঠানগুলোর কর্মকর্তারা তারা ঠিকমতো দায়িত্ব পালন করছেন কিনা সেই জবাবদিহিতা করতে হবে। পুলিশ নাগরিকের নিরাপত্তা দিতে পারছে কিনা, বিভিন্ন প্রশাসন নাগরিকের নিরাপত্তা সহ নাগরিকদের কল্যাণে কাজ করছে কিনা তার জবাবদিহিতা চাইতে হবে। জবাবদিহিতা না চাইলে কেবলমাত্র ভঙ্গুর অবস্থা এর দোহাই দিয়ে দিনের পর দিন এইভাবে নাগরিকদের নিরাপত্তাহীনতাকে কোনোভাবেই দেশের মানুষ মেনে নেবে না। আন্তর্জাতিক বিশ্বেও আমরা হেয় হব। কাজেই সরকারকে এই জবাবদিহিতা চাইতে হবে, এই সমস্ত মব আক্রমণের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং এই সমস্ত তৎপরতা যারা করে তাদের আইনের আওতায় আনতে হবে। আমরা দুর্ভাগ্যের সাথে দেখছি যে এই সমস্ত অনেক ক্ষেত্রেই মব আক্রমণ কোনো রকম প্রতিরোধ ছাড়া কিংবা সরকার সেইখানে যথাযথ আইনানুগ ব্যবস্থা নিচ্ছেন না, উল্টো যারা ধর্ষণের বিরোধিতা করছেন সেই ছাত্র নেতাদের নামে মামলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে নানাভাবে জনগণের বিভিন্ন আন্দোলনকে, দাবি দাওয়াকে ষড়যন্ত্র বলে আখ্যায়িত করা হচ্ছে। জনগণের বিভিন্ন অংশের শ্রমিক, কৃষক, কর্মচারী, দেশের বিভিন্ন অংশের মানুষ তাদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছেন। পনেরো বছর এই দেশে কোনো দাবি দাওয়া মানা হয়নি। কাজেই জনগণের দাবি দাওয়া থাকবে, আন্দোলন হবে শান্তিপূর্ণ উপায়ে। জনগণের দাবিকে আমরা সামনে আনার জন্য বলি, কিন্তু এই সমস্ত দাবি দাওয়া সরকার যত দ্রুততার সাথে বিবেচনা করবেন ততই জনগণের বিভিন্ন অংশকে আমরা ঐক্যবদ্ধ করতে পারবো, অভ্যুত্থানকে রক্ষা করতে পারবো এবং তাকে শেষ পর্যন্ত একটা গণতান্ত্রিক নির্মাণের দিকে নিয়ে যেতে পারবো। এই লড়াই আমাদের আজকে করতে হবে। কাজেই জনগণকে সতর্ক থাকতে হবে, ভিজিলেন্ট থাকতে হবে। জনগণের সতর্ক প্রহরা, জনগণের ঐক্যবদ্ধ অবস্থা আজকে অভ্যুত্থানকে রক্ষা করতে পারে এবং সমস্ত ষড়যন্ত্র, সমস্ত উস্কানি, অস্থিতিশীলতা সৃষ্টির নানা রকম চেষ্টা কিংবা হঠকারিতা, সেই সব কিছু মোকাবেলা করে আমরা গণতান্ত্রিক পথে যেতে পারি। গণসংহতি আন্দোলন সেই কাজ করছে।
আমাদের সমস্ত রাজনৈতিক অঙ্গীকার এবং শক্তি নিয়ে আমরা জনগণের এই রাষ্ট্র বিনির্মাণের কাজ, গণতান্ত্রিক সংবিধানের কাজ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার কাজ করে যাচ্ছি। যে এই গণ অভ্যুত্থানে জনগণের উত্থানের মধ্যেই রাষ্ট্রের অন্যতম প্রতিষ্ঠান সেনাবাহিনী, তারা সিদ্ধান্ত নিয়েছেন জনগণকে দিকে তারা গুলি করবেন না, বরং এই অভ্যুত্থানের অংশীদারি তারা হয়েছেন। কাজেই আজকে বাংলাদেশ যে জায়গায় দাঁড়িয়েছে, আমাদের কাজ হবে সম্মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে এই গণতান্ত্রিক নির্মাণকে এগিয়ে নিয়ে যাওয়া। সেখানে মতপার্থক্য আছে, আমরা জনগণের যে আকাঙ্ক্ষা গণতান্ত্রিক বাংলাদেশ, তার জন্য যে ক্ষমতার ভারসাম্য এবং জবাবদিহিতা প্রতিষ্ঠা, সেই ক্ষেত্রে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানাই। কোনো প্রতিষ্ঠানকে আজকে মুখোমুখি করে তোলা কিংবা প্রতিষ্ঠানকে ক্ষতিগ্রস্ত করে এমন কোনো তৎপরতা আমাদের এই দেশের এবং এই রাষ্ট্র ব্যবস্থার জন্য এই মঙ্গলজনক হবে না। আমরা জানি বিগত ফ্যাসিস্ট সরকার প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করেছে এবং প্রতিষ্ঠানগুলোকে জনগণের বিরুদ্ধে ব্যবহার করেছে। যারা সুস্পষ্টভাবে জনগণের বিরুদ্ধে হত্যাকাণ্ড চালিয়েছে, গুম করেছে, এই ক্ষমতা ব্যবহার করে একটা ফ্যাসিস্ট সরকারের সহায়ক হিসেবে কাজ করেছে, সেই সমস্ত ব্যক্তিবর্গকে তাদেরকে আইনের আওতায় আনতে হবে, বিচারের আওতায় আনতে হবে। কিন্তু একটা প্রতিষ্ঠানগুলোকে নতুন করে পুনর্গঠন করে তাকে তার মর্যাদার আসনে প্রতিষ্ঠা করাই আমাদের রাষ্ট্রের লক্ষ্য। কাজেই আজকে সকলে মিলে আমরা যাতে এই বাংলাদেশকে নতুন করে গড়ে তুলতে পারি, সেই চেষ্টাই আমাদের করা দরকার। এমন কোনো বক্তব্য কিংবা তৎপরতা আমাদের করা ঠিক হবে না যেটা আসলে দেশে অস্থিতিশীলতা তৈরি করতে পারে এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে ব্যাহত করতে পারে। আমরা শুরুতেই বলেছি, আওয়ামী লীগ তার নেতা নেতারা এবং আওয়ামী লীগের যে লোকেরা জনগণের উপরে এই নির্বিচার হত্যাকাণ্ড চালিয়ে চালিয়েছে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এবং যেভাবে পুরো দলকে তারা এটা ব্যবহার করেছে, দল হিসেবে দায় কতটুকু সেটাও বিচারের আওতায় আনতে হবে। এই বিচার প্রক্রিয়া সম্পন্ন হলেই কেবলমাত্র আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে সেটা নির্ধারিত হবে, জনগণ ঠিক করবেন। কিন্তু বিচার না হয়ে জনগণ তাদের ফ্যাসিস্টদের রাজনৈতিক তৎপরতা দেখতে চায় না। আওয়ামী লীগের পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমরা দেখেছি এখনো পর্যন্ত টেলিফোনে নানা ধরনের উস্কানি তৈরি করে দেশে অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করছেন। সেই চেষ্টা জনগণ ঐক্যবদ্ধভাবে রুখে দিবে, সেইটা আমরা প্রত্যাশা করি এবং আমরা মনে করি জনগণ ঐক্যবদ্ধ আছে, তাদের এই সমস্ত চেষ্টা ব্যর্থ হয়ে যাবে।